ধানের বাজার বাড়ছে। সুপ্রিয় দর্শক, আজকে হচ্ছে দশই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপীর হাট থেকে কোন ধান কত মন চলুন আমরা শুনে নেই।
আপনার এলাকায় কোন ধান কত মন অবশ্যই দয়া করে কমেন্ট করবেন, অনেকেই জানতে পারবে। আমার নীলফামারী জেলা সৈয়দপুরে সাড়ে সাঁইত্রিশ কেজিতে এক মন ধান হয়। গুটি সন্না ধান বারোশো পঁয়ষট্টি টাকা গেছে সাড়ে সাঁইত্রিশ কেজি এক মন। বি আর এগারো ধান বারোশো পঁয়ষট্টি টাকা, এটাও গেছে সাড়ে সাঁইত্রিশ কেজিতে এক মন। এবং স্বর্ণা পাঁচ, স্বর্ণা পাঁচ সাড়ে সাঁইত্রিশ কেজিতে এক মন তেরোশো ষাট টাকা গেছে। এবং জিরা চৌত্রিশ ধান আমার ঢেলাপির হাটে, নীলফামারী জেলা ঢেলাপির হাটে কমে ওঠে, তবে এখানে দামটা কম যায়। তবে দিনাজপুর থেকে চুয়াল্লিশশো টাকা বস্তা সাতাত্তর কেজি এবং বিয়াল্লিশশো পঞ্চাশ টাকাও যাচ্ছে। আমার এই হচ্ছে ধানের বাজার। অবশ্যই শেয়ার করবেন, ফলো করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।